যা যা শালি
ভাবি আমার কোমরটা নাই ভাবি, পাশার মধ্যে যে বাড়ি দিছে গো ভাবি, মনে হয় যে সাল বাগলা উইঠা গেছে।
নারীদের উপর অত্যাচার
চলবো না, চলবো না, চলবো না, চলবো না।
নারীদের উপর অত্যাচার এখন কি ভালো লাগে? হ্যাঁ, এই তোর এখন কেমন লাগে? যে সঙ্গে তুই আমাগরে মারছস সেই সময় এরকমই লাগছে।
এই এই বানররা বা বা কাটাছি বইতাছি ভাই।
ভাবি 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 জিজ্ঞেস করেন আপনি ভাবি।
এই
ওরে বাবা, ওরে বাবা, ও ভাই, আর কোনদিন বউ মারবেন?
শালি তোরে যে কথা কইছি সেই কথা
মারিও না, মারিও না।
তোরে কথা কইলি কথা শুনস না এই কথা কয় কানে তো সাস।
কানে ধরছি। আর দিব না।
ওই ওই যা যা শালি, আজকে তুই বাইসের বাড়িতে গেলি না, বাড়িতে তো তোরা এখন রাখবো, বাড়িতে আইলি বারে তোরে আমি শেষ আজকে মনে রাখিস। যা দেখি তুই কার বাড়িতে রোজ আর কেরা তোরা খাবার দেয়। এই যে কয়ে থেকে গেলাম, যা তুই। হ্যাঁ আবার কথা কস। হ্যাঁ
ভাবি তাহলে আমদের কপাল আর আমার কপাল একরকমই হয়েছে বুঝছেন? আপনি যে কথা কইলেন না, আমার জামাই কিন্তু তার থেকে খুব একটা ভালো না।
ভাবি কি করুম এখন কন্ত দিহি, একটা উপায় বাইর করেন। এইভাবে চলতে থাকলে কি চলবো সংসার কন্ত?
কি আর কমু ভাবি, দুঃখের কথা জানেন, এই জামাইয়ের কাছে বিয়া বইয়া জীবনটা শেষ। আরে মরা নির্মুষে কি মারণটা মারে ভাবি আমারে, আমার পিন্ডাটা পয়সা গেছে গা জানেন না।
ভাবি একটা কথা কই আপনারে, আপনার যে অবস্থা আমারও একই অবস্থা।
কই
আপনি নয় হয় একটু গরিব, আর আমাগুলো টাকা পয়সা দেখে দিছিল। আহা হা হা গো, কত সয় সম্পত্তি সেরা একবারে স্মার্ট সুন্দর। টাকা পয়সা থাকলে আর ধন সম্পদ থাকলে সবসময় সুখ হয় না ভাবি। এই যে দেখেন ভালো ভালো
ওইটা চিন্তা করে তো কিছু কই না ভাবি, কপালটা পুড়ছে ভাবি জানেন না।
আমার কথা আগে শুনেন।
আপনার জামাই তাও সম্পত্তি আছে, আমার না মরা নির্মুষের কিছু নাই, তাও ধরে ধরে আমারে মারে।
আমি এই যে কত সুন্দর সুন্দর শাড়ি আইনা দেয় দিলে কি হইব? উঠতে বইতে সব সময় কথায় কথায় খালি মারে। আমার বাপে যে কি দেখে বিয়া দিছিল সেটাই বুঝতাছি না।
ভাবি আপনি কি
হ্যাঁ
আর কইন না ভাবি, ওই যে আমার নির্বংশা খাসি, ওই গোলামে আমার মাইরা দৌড় দেওয়াইছে এদিকে, তাই কুল না পেয়ে আপনাকে বাইতে আইছি।
ভাবি দেশে হইলোটা কি?
হ্যাঁ,
হ্যাঁ খালি দেখি জামাইরা বউগো মারে, তে বউরা তো জামাই গো মারে না।
আমিও তো এটা বুঝতাছি না ভাবি। ভাবি বিষয়টা কি খুইলা কোন?
কি লিগে মারছে আপনারে?
আর দুঃখের কথা ভাবি কি কমু, জানেন না কি মাইরটাই আমারে মারছে, মারতে মারতে প্রত্যেক দিনই মারে। এখন তো না পারে আমারে এমন বড় লাঠি দিয়ে মারছে, আমি না পারতে আপনাকে ভাই দৌড় দিছি।
বাইরে তো বাড়িতে নিয়ে এসে আপনি রেনে
ভাবি আমার কোমরটা নাই ভাবি, পাশার মধ্যে যে বাড়ি দিছে গো ভাবি, মনে হয় যে সাল বাগলা উইঠা গেছে।
আপনার মনে হয় মায়ের আরাম পায় এর লিগে মারে।
ওই ভাবি কি লেগে আমার এত মারে আমি তো জানি না, আমি তার কথার আগে সব কাজ কাম কইরা দেই ভাবি।
আচ্ছা ভাবি, আপনি তো খাওয়ান কটা কম খায় হারেন, এই যে না দুষ্ণ তো শরীর, এই শরীরে তো আপনি যখন বাড়িটা দেয় বাইরে তো মনে করেন আপনি ব্যথাইবেন না, হ্যাঁ আরামে নাগে আরামে চুড়ে আপনার খালি বাইরায়।
দূর ভাবি আপনি যে কি কোন, আমার ছোটবেলা থেকেই শরীরে বা।
ভাবি আমি একটা কথা কই, আমনেরও কই আমনেরও কই ভাবি, তাইলে হ্যাঁ গো হাত থেকে রক্ষা পাওয়ার উপায়টা কি এটা কোন?
ভাবি এখন আমি কি কইতাম, আমি কইলে যদি আপনারা আবার কিছু মনে করেন।
আমি একটা কথা কই
ভাবি। কি কথা কইন?
এইভাবে মুখ ধুইবা মায়ের খাওয়ানোর থেকে যখন মারতে আইবো জামাইরে রিটার্ন আবার ওই মায়ের ফিরিয়ে দেওয়া লাগবে, তাইলে যদি শিক্ষা হয়।
ভাবি গো আমার ডর করে যদি আমার জামাই উল্টা মারে ধরে মারে।
ভাবি আপনি একটা ভিতর ডিম এত ডরান কি লিগা, রুখে দাঁড়াইতে হবে ওদের বিরুদ্ধে।
ঠিকই কইছে ভাবি, ঠিকই কইছে, সাহস নিয়া একদম মাইরা দিতে হইব।
ভাবি আপনি অযথা ভয় পাইতাছেন, ভয় পায়েন না, বুকের মধ্যে একটু সাহস রাখেন। ভাবি কি কন? আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
নারীদের উপর অত্যাচার নারীদের উপর অত্যাচার ভাবি শুনেন একটা কথা কই, আমাদের এই রক্ত আমরা বৃথা যাইতে দিব না।
ঠিকই কইছেন
ভাবি। শুনেন এখন একটা কথা বলি, এখন আজকের থেকে আমরা রুখে দাঁড়াবো, কি বলেন?
ঠিকই বলছেন ভাবি।
যখন মারতে আসবো না তখন ফিরা উল্টা মাইর দেওয়া হইব।
চলেন ভাবি আপনার বাড়িতে যাই প্রথমে।
আচ্ছা ভাবি চলেন।
চল আসেন।
নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না,
নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না।
কসে প্রস্রাবটা কি কষ হয়ে গেছে, আর কষা বানাবই না কে? হ্যাঁ এই বাকিরা দাব রে যদি বউ মারন লাগে কিন্তু প্রস্রাব কষা হবই।
চলবে না, চলবে না,
নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না,
নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না,
নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না,
নারীদের উপর অত্যাচার নারী ঐক্য, নারী ঐক্য কথায় কথায় মার
চলবে না, চলবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ। চলবে না, চলবে না,
কথায় কথায় নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না।
নারী ঐক্য, নারী ঐক্য একটা একটা স্বামী ধরো,
জিন্দাবাদ, জিন্দাবাদ। দইরা দইরা আসার মারো, দইরা দইরা পিটান ধরো।
একটা একটা স্বামী ধরো,
ওরে বাবা রে, একটা একটা করে স্বামী ধরো, ধইরা ধইরা আসার মারো। হায় হায়, ওগো সামনে পড়লে তো আসারটা দম বাইক লাগবো। ওরা ওরা ব্যক্তি একখান হলে কি করে?
নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না, দইরা দইরা আসার মারো, চলবে না, চলবে না,
একটা একটা স্বামী ধরো, নারীদের উপর অত্যাচার নারীদের উপর অত্যাচার
চলবে না, চলবে না।
বাবা, ওরাই এই বা আন্দোলন শুরু করছে। হায় রে হায়, একটু দিকে জানে পাচ্ছি কাপড় নষ্ট হয়েছে হয়েছে, খালে যদি ওকে সামনে পড়তাম আজকে তো আমার আশ্রয় মেরা লাগতো। হায় হায়, এই খবর তো করে দেন রাখবো, তা নইলে তো একটা একটা করে জামাই ধরবো আর আচারটা দম বাই করে লাবো। ওই এটা কনে রে নাই ভাই কনে রে, হায় হায় রে, আঙ্গো মুদন কাছে আইছে। ওই এটা কনে রে,
ওই ফরহাদ, তোরে কি কইতাছি, তোর ভাবিরে দেখছা নাকি?
কি কি আমি দেই নাই না।
মিছা কথা কইস না। আজকে কিন্তু রাগ খালি মনে কর শরীরের উপর খালি কসমস কসমস করতেছি। আরে পাইলে আজকে ফাঁকি ফাঁকি করে আলাই দিমু।
তোর হসুর বাড়ি গেছে নাকি?
হসুর বাড়ি হসুর বাড়ি জানে ফোন দিছিলাম আমি।
হ্যাঁ দেয় নাই কি?
ফরহাদ, তুই আমার গোল বাইক চাস তো ভাই লিয়া আসা, নিজের বাড়ি লিয়া আসা, মিছা কথা কইস না।
হ্যাঁ আমি দেই নাই, আমি তো মানে আমি দাদা কমো।
দেখছা নাকি খালি ক আমারে মিছা কথা কহার যে না, মাইরে মাইরে রাতে কোনে বাছাই ভাবিটা আজকে।
হ্যাঁ আয়ো না, আমি আমি দেই নাই।
ওর আজকে তুলা বাইর করে আলাই দিমু।
তাই নাকি? এটা যে কিছুই যাবো না ভাবি রে।
কি কিছু হয় না না হয় ওটা তুই বুঝবি না ফরহাদ। যা ফরহাদ।
ওই এলাকার থেকে জামাই পলাও গো, পলাও।
ওই ওই বোম্বল কি হইছে?
ওই
কি কারে বলাবার কর?
সর্বনাশ, সর্বনাশ, একবার সর্বনাশ।
কি আবার সর্বনাশ? হাই রে হাই, কি হইছে ক?
কি হইছে?
তোর বাড়িতে মার্ডার হইছে কি?
আরে না, আরে না, আরে না, এন্ডার চেয়েও বড় সর্বনাশ হইছে।
চুরি হইছে? তোর বউ বাইরে গেছে গা? তাহলে কি হইছে তুই কস না কে? এর চেয়েও বড় সমস্যা।
ও
সমস্যা তাহলে আঙ্গু বাইর থেকে কোনো ঝামেলা করছে?
আরে না রে ভাই, আরে হইছে কি, আমার বউ, তোর বউ, নাইবাড়ির বউ, এরা ব্যাগকে মিলে ঐক্য জোট কইরা এই জামাই করে একটা একটা জামাই ধরবো, একটা একটা আচার মারবো, একটা একটা জামাই ধরবো, একটা একটা আচার মারবো, এই না স্লোগান দিতাছে।
তাহলে হ্যাঁ, তুই হইছা পাগল। তুই যদি পাগল নইতি, মাথা খারাপ নইতি, তাহলে এই সমস্ত পেশাল পারতি না।
আমি পাগল।
ওই অগরে সাহস আছে রে, আজকে সকালেও বাইরে থুয়েছি বাইতে কোনে, আবার মারবার নিগা নাড়ি না থাওয়াইতাছি, পাইতাছি না ওরে খালি।
আর এই আজকে সকালে মারছো সেটা ঠিক আছে, আমি তো দুপুরে মারছি, এই কথা কই না। ওরা যেভাবে খেপা ধরছে, আমি প্রস্রাব করবা বইছিলাম, ওকে উত্তেজনার বাপ দেখে বাঁশের সোপতলা পলাইছিলাম, আমি মনে করছি আমার কাপড় নষ্ট হয়েছে গা।
হুম হুম বেড়া ছাওয়ালটা কি মুত পারবো, এ কাপড় চোপড় নষ্ট করে নিছে মহিলার এলো স্লোগান। ওই তুই যা দেখ এই আজকে দেখ কি টেনশন নুন গোনা দেই অগরে।
যাও দেখবনি তুমি কিরম বাপের বেড়া না দেহিরো। চিন্তা করছো, ও তো মরবো আজকে, ডাইরেক্ট মরবো। ওরা যে খেপা ধরছে আর যে স্লোগান দিতাছে, একটা একটা করে জামাই ধরো ধইরা ধইরা আচার মারো, একটা একটা জামাই ধরো ধইরা ধইরা আচার মারো, আরে একটা আচার দিলে তোর জীবন শেষ। আরে আর কিবা করি, ডায়াবেটিসের খবরটা দেখে।
তুমি বললে আমার ঘরের বউ দাও, দেখে ভুল বুঝি তুমি ভুল বুঝো না সোনা, দাও দাও সোনা।
এখন ঘরের বউ না?
ও বাবা করো কে সোনা, ও বাবা।
হ্যাঁ এই।
এখন কি ভালো লাগে? হ্যাঁ, এই তোর এখন কেমন লাগে? যে সঙ্গে তুই আমাগরে মারছস সে সময় এরকমই লাগছে। আমারে তুই মাইরা একবারে পিঠ পুট ছুইলে হারাইছস, বাহাদুরি দেখাইছস, পুরুষ মানুষ। হ্যাঁ, আমরাও মারা পারি। এখন বুঝ কেমন লাগে তোর।
বউ গো, ও বউ, আমার আজকের মতো মাফ করে দাও, এরপরে আর কোনোদিন তোমার মারবো না শোনা, তোমার আদরে আদরে রাখবো। হ্যাঁ ভালো হয়ে গেছি কে বউ তোমার।
ভালো হইছ? হ্যাঁ, বাইতে যাও, চলেন এখন আপনার স্বামীরে ধরমু।
চলেন ভাবি, চলেন।
চলেন ভাবি।
থাকেন।
বাবা ওরে বাবা, আচ্ছা হাই রে আজকাল রে ও ঘরের বউ কাম কিবা করে জামাইটারে মারলো, ওরে বাবা কমায় দে নাই।
কেরা ফকির না?
আর ভগিন না খারে কি কস তুই?
কেরা?
বম্বল, আমি ইমদাদুল।
ইমদাদুল?
হ্যাঁ তোর দোস্ত ইমদাদুল।
কোন ইমদাদুল?
হ্যাঁ আসিস না রে ভাই, আসিস না, কপালে
মিছা কথা কইছে।
মিশা কথা কই না।
আপনি আমার দোস্ত না? আমার দোস্ত দিলে টিবান নাই।
ওর বাবা, ওর বাবা, ওর বাবা, কোন খুশি মার্শাল
কেরা?
আমার বউ।
ও দেখি চাও দেখি। হ্যাঁ এখন চিনছি, ইমদাদুলই তো তুমি।
এখন চিনছ? হ্যাঁ
এই এবার খুব না পাওয়ার নিয়ে গেলাম যে আমার বউর আমি সকালেও মারছি, এখন পিড়াই একবার লাশ মেরে এলাম। কে এই অবস্থা কে? আরে ফকির বিলার কোনো পয়সা তো তোমার চাকাবো চাকাবো।
আর টিটকারি করিস না রে ভাই, কপালে খুব কষ্ট দিছে। হাই রে মার দিছে রে ভাই, তিনটা, তোর এটা, নাইবেলির এটা, আমার এটা, এই তিনটাই ধরছে জোট জোর ধরে মার দিছে আমার ভাই।
কোসে কি অবস্থা, ট্যাপ ধরে এলাইছে।
ফোন রে বম্বল, বেশি খুশি হও না, ওই যে আগে গেলাম মুরব্বীরা কইছে আশাইরা কচু ব্যাগের গুয়া দেয় কিছু কিছু।
কি কে? হ্যাঁ হ্যাঁ হুন, তুই তো পুরুষই না, পুরুষ হইলাম আমি।
হ্যাঁ হ্যাঁ পুরুষ না।
মনে কর যে শক্তিতে পারমুনের দিকে বুদ্ধিতে চলতাছি।
ফোন
আমি রাস্তাঘাটে জেন দেয় বাইরে হই, আগে দেখি কোন হাতে মিছিল আইতাছে কি না, যদি মিছিল দেখি হেমবি তো যাই না, দৌড় পলাই।
ফোন রে ভাই, ওই রকম মর্দা মানুষ আমিও আছিলাম, তিনটার বগলে কিছুই নেই।
যাও তুমি যাই পশু হাসপাতালে ভর্তি হোগা, যাও যাও যাও
হ্যাঁ পশু হাসপাতালে না হারামজাদা, নতুন বাস স্ট্যান্ডে যাবো, সেবা ইন্টারন্যাশনাল হাসপাতালে যা ইয়ের বগলে।
যাও। চিন্তা তো করতেছে আর একটা নাই বালি তো পাওয়ার কম দেখানো না, কেন আর উপায় যে কি আল্লাহ জানে। বাবারে
বাবা মরছি রে, মরছি রে বাবা, মারছে মারছে, মার মার মার।
No, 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 no.
এই খারাও খারাও দেন দেন দেন। এই বানর রাবা
ভাবি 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 জিজ্ঞেস করেন আপনি
বইতাছি ভাই।
ওই ওই খারাইস, আর জীবনে বউ মারবি?
ভাবি। এই আর জীবন
হ্যাঁ,
না
বউ মারবেন?
বউর উপর অত্যাচার করবি?
না না না, আর কোনো আর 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 না, আর পারবো না।
হ্যাঁ, বউরে ভালোবাসবি? হ্যাঁ, আই বানর কি পাইছস? নারী গো ধইরা ধইরা মারবি আর হ্যাঁ, আর আই মিয়া, হ্যাঁ বউ মারবেন আর কোনোদিন?
ওরে বাবা,
বউর উপরে হাত তুলবেন?
আমার কথাটা শোনেন শোনেন, আমার তো এই এলাকায় বাড়ি রে।
কোন এই এলাকা বাড়ি না হইছে দেখা কি আপনার বউ নাই? বউ তো আছে নিশ্চিত, বউরে গুতান, বউ গাতে গুতাছে, সেদিন খাবেন সেদিন বুঝবেন।
হইছে, হইছে, হইছে। এই যে ভাই, আরো বউ মারবেন?
না না, এই যে কইছে কইছে কইছে, মার আর মারবো না, আর মারবো না, আর মারবো না, আর মারবো না।
হ্যাঁ, বউ মারবেন? এমনি করে বউ মারে, এমনি করে বউ মারে। হ্যাঁ, কেমনে দৌড়ায় করে নিয়ে যায় মারছে, এমনি করে
আর আর জীবনে বউ মারবা? হ্যাঁ, এই আর জীবনে বউ মারবা?
আমি যদি তোমাকে নিজে পোলা আমি তাদেরকে মারতাম।
আর কোনোদিন বউ মারবেন? হ্যাঁ, বউ মারবেন আরো?
জীবনে মারব না, জীবনে মারব না।
মারবেন না?
এই যে কান ধরছি, জীবনে আর মারব না।
বউ নারী উপরে নির্যাতন
চলবে না, চলবে না,
আর কোনোদিন বউ মারা
চলবে না, চলবে না।
No, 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 no.